জলদাপাড়া জাতীয় উদ্যানের মধ্যে থাকা হলং বনবাংলো পুড়ে ছাই, বিধ্বংসী আগুনে সব শেষ। ডুয়ার্সের বনবাংলো বলতে একেবারেই প্রথমে যে নামটা আসতো সেই হলং বনবাংলোতে বিধ্বংসী আগুন। পনেরোই জুন থেকে জঙ্গল বন্ধ রাখার জেরে বাংলোতে কোনো পর্যটক ছিলেন না। সেক্ষেত্রে পর্যটকদের মধ্যে কারোর ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তবে হলং বনবাংলো পুড়ে যাওয়ার ঘটনা কার্যত নাড়িয়ে দিয়েছে গোটা উত্তরবঙ্গকে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই বাংলোতে আগুন ধরে যায়। কয়েকজন কর্মচারী এই বাংলোর দেখাশোনার জন্য ছিলেন, তারাই প্রথমে আগুনের ফুলকি দেখতে পান, কিন্তু কিছু করে ওঠার আগেই দাউ দাউ করে জ্বলতে থাকে কাঠের বাংলো। সূত্রের খবর, বাংলোর একটি এসিতেও বিস্ফোরক ঘটে, যার জেরে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। রাত সাড়ে নটা নাগাদ আগুন লাগে, এরপর আগুন দ্রুত ছড়িয়ে পড়তে থাকে। আগুনের লেলিহান শিখা গ্রাস করে প্রায় গোটা বাংলাকে। এই ঐতিহ্যবাহী বাংলোর অগ্নিকাণ্ডকে ঘিরে ইতিমধ্যেই নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। দমকলের তিনটি ইঞ্জিন মাদারিহাট থেকে যায়, কিন্তু ততক্ষণে দাউ দাউ করে জ্বলে গিয়েছে গোটা বাংলো। যে বাংলোতে বহু বিশিষ্টজনেরা এসে রাত কাটিয়েছেন, সেই বাংলো কার্যত শেষ হয়ে গেল।